তবে হ্যাঁ, আজকের ভাত কিন্তু একদম আগুন আগুন গরম, দেখো একদম আগুন আগুন গরম, কীরকম ধোঁয়া উঠছে দেখো খালি, তাই না? খুব গরম কিন্তু ভাতটা। তা চলো ভাতটা বেড়ে নিই, তারপরে নয় আসছি। শীত বলে কথা, দেখো এখন রেগুলার কিন্তু শাক হতেই থাকবে। তো এই শাকটা কিন্তু মেথি শাক। শাকটার মধ্যে আমি কী দিয়েছি জানো? দিয়েছি বেগুন, আর দিয়েছি সিম, দিয়েছি মটরশুঁটি। তবে কিন্তু আজকে আমি একটা জিনিস ভুলে গেছি, সেই জিনিসটা কি ভুলে গেছি আমি তোমাদের বলছি। রসুনটা ফোড়ন দিতে আমি একদম ভুলে গেছি, কথায় কথায় রসুন ফোড়ন না দিয়ে শাক ভেজে ফেলেছি। তবে শাকটা হওয়ার সময় কিন্তু আমি কাঁচা রসুনটাই দিয়েছি। এখন তোমাদের কাকা খেয়ে বলবে রসুনের কি কাঁচা একটা গন্ধ লাগছে, খেয়ে বলবে। কিছু করার ছিল না, উপায় ছিল না। আর এই যে শাকের বেগুন, শিম, এগুলো কিন্তু আমি আলাদা করে ভেজে নিয়েছি। আমি এইভাবেই রান্না করি, ঠিক আছে। রসুনের কাঁচা গন্ধ লাগছে না? কাঁচা গন্ধ লাগবে না, কারণ কি জানো, শাকটা সবে দিয়েছি, দেওয়ার পরেই আমার রসুনের কথা মনে পড়লো। আমি ভেবেছিলাম কাঁচা রসুনগুলো সাদা সাদা দেখাবে, কিন্তু না। তা যাই হোক, এটা মেথি শাক ভাজা করেছি। তার মধ্যে আমার ভাতটাও আমি বেড়ে নিই। আজকে আমাদের একটু তাড়াতাড়ি হয়েছে, বুঝলে। আরেকটা জিনিসের কথা বলতে ভুলে গেলাম, এই শাকটা কি নুন পোড়া লাগছে? হ্যাঁ, শাকটা নুন পোড়া লাগছে না, নুন কম নিচ্ছি দিচ্ছি। আরেকটা কথা, এই যে একটা জিনিস, এই জিনিসটার মধ্যে আমি একটা জিনিস রেখেছি, সেটা এর মধ্যে না রাখলে না নরম হয়ে যাবে। আর কি রান্না করেছি সেটাও চলো দেখিয়ে দিই। তোমার জন্য একটা বাটি নিলে ভালো হতো। তা আমি করে নিয়েছি কাঁচা পাকা টমেটো দিয়ে ডাল, দিয়েছি ধনে পাতা, আর নামাবার সময় ওটা দিয়েছি নুন, মিষ্টি, লঙ্কা, এগুলো তো দেবো, সর্ষে ফোড়ন দিয়েছি, ঠিক আছে। এইভাবে আমি ডালটা রান্না করেছি কাঁচা পাকা টমেটো দিয়ে। আর লঙ্কাগুলো কিন্তু দেখো আমি গোটা গোটা দিয়ে দিয়েছি, কারণ কি তোমাদের কাকা এখন ঝাল খেতে পারে না। তা চলো কি আর করেছি সেটা তো দেখতে হবে। তবে তোমাদের কাকা কিন্তু একটা তুমি খেলা তো কীরকম লাগলো এটা খেতে? একটু জোরে বলো। আমার গলা এত জোর, তোমার গলা এত আসতে কেন? একটু জোরে কথা বলবা। তা কী করেছি সেটা তোমরা দেখেই নিয়েছে। এই যে দেখো ছোট্ট ছোট্ট করে আমি ফুলকপির বড়া করেছি। আর একটা ডিম কালকে ছিল, আমার না মনে ছিল না জানো সেই ডিমটার কথা। তো এই যে তোমাদের কাকাকে দিয়ে দিই বড়া, বড়াটা আমি একটু ছোট ছোট্ট করেই করেছি। আর তোমাদের কাকা কিন্তু আগে একটু বড়া খেয়ে দেখলো, মানে একটা বড়া নিয়ে, আর সঙ্গে নিয়ে নিলাম আমি ডিম। আর এটার মধ্যে কি করেছি সেটাও দেখিয়ে দিই তোমাদের। এই যে এর মধ্যে করে নিয়েছি আমি পাঁপড় ভাজা। তো চারটেই আমাদের পাঁপড় ছিল, চারটে পাঁপড়ই ভেজে নিয়েছি। তো এই হলো আমাদের আজকের দুপুরের খাওয়া দাওয়ার মেনু। তা চলো তোমাদের কাকাকে কি একটু ডাল দিয়ে দেবো না কি করবো কে জানে। ঠিক আছে ঠিক আছে, উনি খেতে থাক, তারপরে নয় দিচ্ছি। কি সুন্দর করে সাজিয়ে নিয়েছে দেখো। আর এইদিকে আমার থালাটাও দেখো, ঠিক আছে? বলতে পারবে এই কাঁচা টমেটো, তুমি বলতে পারবা কাঁচা টমেটোটা কবে আনা? বলতে পারবা?
বাংলাদেশের বাগমল বাজার থেকে।
না না, কাঁচা টমেটোটা তুমি এনেছিলে, সেই টমেটোটাই রয়েছে। বাগমোড় বাজার থেকে আমরা কাঁচা টমেটো কবে আনলাম? সেই টমেটো তো কবেই শেষ হয়ে গেছে। এটা সেই যে তুমি তুমি টমেটোটা এনেছিলে সেই টমেটো। তা আমি ভাবতে পারিনি যে এতদিন টমেটোটা থাকবে। টমেটোটা কিন্তু একদম ভালো ছিল। আর ডালের কালারটা খালি একবার দেখো তোমরা, দেখেছো? এই ধরনের না হলে খেয়ে শান্তি পাওয়া যায় বলো তো। এই যে ডালের কালারটা। আর বড়াটা কি, বড়াটাই মুচমুচে হয়েছে গো বড়া। আমিও একটা বড়া খেয়ে নিলাম। তো চলো, আমাদের তো এরকম সবসময় দুপুরবেলা খাওয়া দাওয়া হতেই থাকবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। তো টাটা, বাই বাই, আসছি আবার কোনো একটা ভিডিও নিয়ে।